You may be judged, your sexuality may be brought on the table, trolled, attacked, condemned even, and লোকে তোকে একটা খিল্লি ওড়াবে, "আহ, শাড়ি পরে মেয়ে সাজছে, stupid." Did you feel that? মানে ওই ফিয়ার্স গুলো তোর মধ্যে ছিল?
অফকোর্স ছিল।
ছিল।
Initially. যেটা হয়েছে, ফার্স্ট থিং, যখন আমি মেয়ে সাজি, শুধু যে আমি মানে এক্সটার্নালি যে শুধু একটা মেয়ের গেট আপ নিলাম, it's not that. আমার মনে হয় যে যখন আমি একটা মেয়ে সেজে ছেলের বডি ল্যাঙ্গুয়েজে মেয়ের ডায়লগ বলছি, ওটা বেশি চোখে লাগে লোকজনের। বাট তুমি যখন একটা ছেলের ক্যারেক্টার ছেলে হিসেবে করছো আর মেয়ের ক্যারেক্টারটা করার সময় কমপ্লিটলি মেয়ের বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে করছো, ওটা কিন্তু অতটাও চোখে লাগে না লোকজনের। অ্যান্ড সেকেন্ড থিং আমি বলবো যে মানে আমি হয়তো সত্যিই লাকি যে প্রথম থেকে আমার সত্যি কথা বলতে আজ পর্যন্ত কেউ আমাকে এটা করেনি। মানে আমি ভেবেছিলাম যে করতে পারে। ইভেন আমি যখন প্রথমবার আমার ওরিয়েন্টেশন নিয়ে পাবলিক হয়ে আমি লোকের কাছে বলি, আমি সোশ্যাল মিডিয়া, আমি আনন্দবাজার পত্রিকা আমাকে আর মৈনাককে নিয়ে প্রথম একটা আর্টিকেল বার করে, তো সেটা আমি যখন শেয়ার করি, আমি ভেবেছিলাম যে হয়তো অ্যাকচুয়ালি ওই ব্যাকফ্ল্যাশটা আসবে।
ব্যাকল্যাশটা আসবে, হ্যাঁ।
কিন্তু তখন হয়নি। মানে খুব অদ্ভুতভাবে লোকজন কিন্তু আমাকে ভালোই বেসেছে। মানে লোকজন সত্যিই আমাকে ঘরের ছেলে বানিয়ে নিয়েছে।